আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, উর্দু কি পেহলি কিতাবের ৩১তম দর্শে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দর্শে আমরা পড়ব এমদাদিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত উর্দু কি পেহলি কিতাবের ৩৭ এবং ৩৮ নম্বর পেজের মাঝ পর্যন্ত। তো আমরা এখানে ঋতু সম্পর্কে পড়ছিলাম। আমরা আগের দর্শে জেনে এসেছি ঋতু হলো মোট ৫টি, বাংলাদেশের হিসাবে না, পাকিস্তান ভারতের হিসেবে। তো ইতিপূর্বে আমরা গরম, বর্ষা এবং শীতকালে এই তিন ঋতু পড়েছিলাম। এখন আমরা হেমন্ত এবং বসন্তকাল সম্পর্কে পড়ব। আসুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। খিজা, খিজা মুখতাসার होती है, इसमें दरख्तों की पत्तियां झड़ जाती है, बड़े बड़े पेड़ नंगे खारे होते हैं, फसलों की कटाई शुरू होती है, पौधों में कोई बीज पैदा नहीं होता, अक्सर फोरे, फूंसी और खारिश का डर रहता है। बहार, इसमें पौधों के बीज बोए जाते हैं, दरख्तों पर पत्तियां उग आती है, फूल खूब खिलते हैं, हर तरफ हरियाली रहती है, परिंदे राग अलापते हैं, अंडे देती है और वो जानवर जो जाड़े भर अपनी बल्लू में घुसे रहते हैं इस मौसम में बाहर आ जाते हैं। याद रखो कि खिज़ा जाड़े के शुरू में आती है और बाहर जाड़े ख़त्म होने पर। चूँकि ये दो मौसम बहुत मुख्तसर होते हैं, इसलिए बाज़ लोग इनका शुमार नहीं करते और सिर्फ तीन मौसम बताते हैं, जाड़ा, गर्मी, बरसात। এরপর চার ইয়ার। তাহলে আসুন এবার আমরা পড়া শুরু করি অর্থসহ। খিজা হেমন্তকাল, শীতের আগে যে ঋতু আসে এটাকে হেমন্তকাল বলা হয়। খিজা মুখতাসার হতি হে, হেমন্তকাল সংক্ষিপ্ত হয়। খিজা হেমন্তকাল, মুখতাসার সংক্ষিপ্ত, হতি হে হয়, ইসমে এই ঋতুতে, এর মাঝে, দরখতু কি পাত্তিয়া গাছের পাতা, দরখতু কি মানে গাছের, পাত্তিয়া মানে পাতা, ঝড় জাতি হে, ঝড় মানে ঝরে, জাতি হে যায়, ঝড় জাতি হে মানে ঝরে যায়।
ইসমে দরখতোঁ কি পাত্তিয়া ঝড় জাতি হে, এই ঋতুতে গাছের পাতাগুলো ঝরে যায়। বড়ে বড়ে পেড় নঙ্গে খাড়ে হতে হে, বড়ে বড়ে বড় বড়, পেড় গাছ, পেড় মানে হলো গাছ, নঙ্গে মানে বস্ত্রহীন উলঙ্গ, কিন্তু এখানে গাছ তো আর উলঙ্গ থাকে না, গাছের উলঙ্গ হওয়ার অর্থ হলো পাতাহীন থাকা। তো নাঙ্গে খাড়ে হতে হে, উলঙ্গ খাড়ে মানে দাঁড়িয়ে, হতে হে থাকে, দাঁড়িয়ে থাকে। তো উলঙ্গ দাঁড়িয়ে থাকে এটা আমরা গাছের জন্য বলতে পারি না, আমরা বলতে পারি যে পাতাহীন দাঁড়িয়ে থাকে। বড়ে বড়ে পেড় নঙ্গে খাড়ে হতে হে, বড় বড় গাছ পাতাহীন দাঁড়িয়ে থাকে, গাছের পাতা সব ঝরে পড়ে যায়। তো গাছ একবারে উলঙ্গর মতো হয়ে যায়, কোনো পাতা থাকে না গাছে। ফসলু কি কাটাই শুরু হতি হে, ফসলু কি কাটাই শুরু হতি হে, ফসলের কাটাই মানে হলো কর্তন, শুরু হতি হে শুরু হয়, ফসলু কি কাটাই শুরু হতি হে ফসল কাটা শুরু হয়। এই ঋতুতে ফসল কাটা হয় এবং নবান্ন উৎসব উদযাপন করা হয়, মানে পিঠা ইত্যাদি রান্না করা হয়। পিঠা পুলির ঋতু হলো হেমন্ত ঋতু, হেমন্তকাল। পৌদু মে কোই বীজ পয়দা নেহি হোতা, পৌদু পৌদে বা পৌদা হলো গাছের চারা, তো এখানে গাছ উদ্দেশ্য হবে। পৌদু মে গাছে কোই বীজ কোনো বীজ পয়দা নেহি হোতা সৃষ্টি হয় না। পৌদু মে কোই বীজ পয়দা নেহি হোতা, গাছে কোনো বীজ পয়দা হয় না বা গাছে কোনো বীজ পয়দা বা সৃষ্টি হয় না। আকসার ফোরে ফুঁসি और খারিশ কা ডর রহতা है, অধিকাংশ ফোড়া পাচড়া এবং চুলকানির আশঙ্কা থাকে। অধিকাংশ সময় মানে এই ঋতুতে এই ফোড়া পাচড়া এবং চুলকানি প্রচুর পরিমাণ দেখা দেয়, মানুষের ঘরে ঘরে এই রোগটা ছড়িয়ে পড়ে। তো আকসার অধিকাংশ সময় ফোরে ফোড়া ফুঁসি পাচড়া আর খারেশ কা এবং চুলকানির ডর রহতা হে ভয় থাকে, আশঙ্কা থাকে। আকসার ফোরে ফুঁসি আর খারেশ কা ডর রহতা হে, অধিকাংশ সময় ফোড়া পাচড়া এবং চুলকানির আশঙ্কা থাকে।
বাহার হেমন্তকাল, ঋতুর রাজা হেমন্ত। ইসমে পৌদু কে বীজ বয়ে যাতে হে, ইসমে মানে এর মধ্যে, মানে হেমন্ত ঋতুতে, হেমন্তকালে, পৌদু কি, পৌদু কে মানে হলো চারা গাছ, বীজ চার, পৌদে কি বীজ মানে চারা গাছের বীজ, বয়ে যাতে হে বপন করা হয়, বোনা হয়। ইসমে পৌদু কি বীজ বয়ে যাতে হে, এই ঋতুতে চারা গাছের বীজ রোপণ করা হয়, লাগানো হয়। দরখতু পর পাত্তিয়া উগ আতি হে, দরখতু মানে হলো গাছ, দরখতু পর মানে গাছ সমূহের ওপর, পাত্তিয়া পাতা, উগ আতি হে গজিয়ে ওঠে, উগ আতি হে মানে উৎপাদন হয় বা গজিয়ে ওঠে। দরখতু পর পাত্তিয়া উগ আতি হে, গাছে পাতা গজিয়ে ওঠে। ফুল খুব খেলতে হে, ফুল অনেক খেলাধুলা করে এই ঋতুতে, মানে খেলাধুলা করে মানে হলো ফুলের তো আর খেলাধুলা করার ক্ষমতা নাই, মানে ফুল অনেক ফোটে, এটাকেই ফুল খেলতে হে বলে ব্যাখ্যা করা হয়, বর্ণনা করা হয়েছে। তো আমরা এখানে কি বলবো? ফুল ফোটে, ফুল খুব খেলতে হে, খুব ফুল ফোটে বা অনেক ফুল ফোটে। ঋতুর রাজা হলো বসন্তকাল, অনেক ফুল ফোটে, গাছে গাছে পাখিরা গান গায়, চমৎকার এক পরিবেশ সৃষ্টি হয় এই ঋতুতে, এই জন্য এটাকে ঋতুর রাজা বলা হয়। হার তরফ হরিয়ালি রহতি হে, হার তরফ, হার মানে প্রত্যেক, তরফ মানে দিকে, প্রত্যেক দিকে মানে সব দিকে, হরিয়ালি মানে হলো সবুজ শ্যামল, রহতি হে থাকে, হার তরফ হরিয়ালি রহতি হে চতুর্দিকে সবুজ শ্যামল থাকে। পারিন্দে রাগ আলাপতে হে, পারিন্দে মানে পাখিগুলো বা পাখিসমূহ, রাগ মানে গান, আলাপতে হে আলাপ করে, আলাপতে হে মানে গান, আলাপ করে মানে গান গায়। আলাপতে হে এর অর্থ আমরা কি পড়বো এখানে? গান গায়। পারিন্দে রাগ আলাপতে হে, পাখিরা গান গায়। আন্ডে দেতি হে, আন্ডে মানে ডিম, দেতি হে দেয়, अंडे देती है ডিম দেয়। और वो जानवर जो जारे भर अपने बिल्लू में घुसे रहते हैं, अपने बल्लू में घुसे रहते हैं, इस मौसम में बाहर आ जाते हैं। और ও জানোয়ার এবং ওই সকল প্রাণী, जो জারে ভর যা পুরো শীতকাল, আপনি বাল্লু মে নিজেদের গর্তে, ঘুষে রহতে হে ঢুকে থাকে, ইস মৌসুম মে এই ঋতুতে মানে বসন্তকালে, বাহের আ যাতা হে বাহিরে চলে আসে। और ও জানোয়ার जो জারে ভর এবং ওই সকল প্রাণী যারা সারা শীতকাল আপনি বাল্লু মে ঘুষে রহতে হে নিজেদের গর্তে ঢুকে থাকে, ইস মৌসুম মে বাহের আ যাতে হে এই ঋতুতে বাহিরে এসে যায়।
আপনারা জানেন সাপ, ব্যাঙ এগুলো শীতকালে নিজেদের গর্তে থেকে আর বের হয় না। একদম শীতকাল যখন শেষ হয় তখন তারা গর্ত থেকে বের হয়, কারণ এরা শীতে বসবাস করতে পারে না, থাকতে পারে না। শীতের কারণে তাদের রক্ত জমাট বেঁধে তারা মারা যায়। এই জন্য তারা শীত আসার আগেই গর্তে ঢোকে আর শীত শেষ হলে গিয়ে বের হয়, হেমন্তকালে বসন্তকালে গিয়ে বের হয়। याद रखो के खिजा जारे के शुरू में आती है। ইয়াদ রাখো মনে রাখো, কে যে, খিজা বসন্ত হেমন্তকাল, জারে কে শুরু মে আতি হে, জারে কে শীতকালের, শুরু মে শুরুতে, আতি হে আসে। ইয়াদ রাখো কে খিজা জারে কে শুরু মে আতি হে, মনে রাখো যে হেমন্তকাল শীতকালের শুরুতে আসে। আর বাহার জারা খতম হোনে পর, এবং বাহার মানে হলো হেমন্ত বসন্তকাল, যারা মানে শীতকাল, খতম হোনে পর খতম হওয়ার পর। তো আমরা পুরাটা তর্জমা করতে পারি, আর বাহার যারা খতম হোনে পর এবং বসন্তকাল শীতকাল শেষ হওয়ার পর। তাহলে উপরে বলল মনে রাখো যে হেমন্তকাল শীতকাল শেষ হওয়ার পর আসে এবং বসন্তকাল হেমন্তকাল শীতকাল শুরু হওয়ার আগেই আসে, আর বসন্তকাল শীত খতম হওয়ার পর বা শেষ হওয়ার পর আসে। এরপর চूंकि ये दो मौसम বহুত মুখতাসার হতে হে, যেহেতু এই দুই ঋতু খুবই সংক্ষিপ্ত হয়। চूंकि মানে যেহেতু, ইয়ে মানে এই, দো মৌসুম দুই ঋতু, বহুত মুখতাসার খুব ছোট, হতে হে হয়, ইসলিয়ে এজন্য, চूंकि ये দো মৌসুম বহুত মুখতাসার হতে হে, যেহেতু এই দুই ঋতু খুবই সংক্ষিপ্ত হয়, इसलिए बाज़ লোক ইনকা শুমার নেহি করতে, इसलिए এজন্য, বাজ লোক কিছু মানুষ, ইনকা এর, শুমার নেহি করতে গণনা করে না, इसलिए বাজ লোক ইনকা শুমার নেহি করতে এজন্য কিছু কিছু মানুষ এর গণনা করে না, মানে এই দুই ঋতুকে গণ্য করে না পাঁচ ঋতুর মধ্যে, বরং তারা তিন রাকাত বলে। और सिर्फ तीन मौसम बताते हैं, और सिर्फ এবং শুধু, তিন মৌসুম তিন ঋতু, বাতাতে হে বলে, এবং और सिर्फ तीन मौसम बताते हैं এবং শুধু তিন ঋতু বলে, যারা গরমি বরসাত, শীত গরম এবং বর্ষা। আমরা শেষ করার আগে পুরো দর্শটাকে আরেকবার পড়ব। আসুন আমরা পড়ি, একবার করে পড়ব এবং তর্জমা করব।
খিজা বসন্তকাল, সরি হেমন্তকাল। খিজা মানে হেমন্তকাল। খিজা মুখতাসার হতি হে, হেমন্তকাল সংক্ষিপ্ত হয়। ইসমে দরख्तों की पत्तियां झड़ जाती है, এই ঋতুতে গাছের পাতা ঝরে পড়ে যায়। বড়ে বড়ে পেড় নঙ্গে খাড়ে হতে হে, বড় বড় গাছ পাতাহীন দাঁড়িয়ে থাকে। ফসলোं की কটাই শুরু হতি হে, ফসল কাটা শুরু হয়। পৌধোं মে কোই বীজ পয়দা নেহি হোতা, গাছে কোনো বীজ সৃষ্টি হয় না। আকসার ফোরে ফুঁসি আর খারিশ কা ডর রহতা হে, অধিকাংশ সময় ফোড়া, বাছড়া এবং চুলকানির আশঙ্কা থাকে। বাহার হেমন্তকাল। ইসমে পৌধোं কি বীজ বয়ে যাতে हैं, এই ঋতুতে চারা গাছের বীজ বপন করা হয়। দরख्तों পর পত্তিয়া উগ আতি হে, গাছে পাতা গজিয়ে ওঠে। ফুল খুব খেলতে হে, অনেক ফুল ফোটে। হর তরফ হরিয়ালি রহতি হে, চতুর্দিকে সবুজ শ্যামল থাকে। পরিন্দে রাগ আলাপতে হে, পাখিরা গান গায়। अंडे देती है, ডিম দেয়। और वो जानवर जो जारे भर अपने बल्लू में घुसे रहते हैं, এবং ওই সকল প্রাণী যারা পুরো শীতকাল নিজেদের গর্তে ঢুকে থাকে। ইস মৌসুম মে বাহের আ যাতা হে, এই ঋতুতে বাহিরে চলে আসে। ইয়াদ রাখো কে খিজা জারে কে শুরু মে আতি হে, মনে রাখো যে হেমন্তকাল শীতকালের শুরুতে আসে। और বাহার জারা খতম হোনে পর, এবং বসন্তকাল শীতকাল শেষ হওয়ার পর। আচ্ছা, চूंकि ये दो मौसम बहुत मुख्तसर होती है, যেহেতু এই দুই ঋতু খুবই সংক্ষিপ্ত হয়, इसलिए বাজ লোক ইনকা শুমার নেহি করতে, এই জন্য কিছু কিছু মানুষ এর গণনাই করে না, এর গণনা করে না। আর সির্ফ তিন মৌসুম বাতাতে হে, এবং শুধু তিন ঋতু বলে থাকে, যারা গরমি বরসাত, শীত গরম এবং বর্ষাকাল। প্রিয় তালেবানে এলেম, আগামী দর্সে ইনশাআল্লাহ আমরা চার ইয়ার সম্পর্কে পড়ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন সাহাবী বা চার খলিফা সম্পর্কে। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।